খেজুর বাগানে পানি দেওয়ার জন্য পানি তুলতেছে। এই পানিগুলো এই দিক দিয়ে বাগানের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে, এভাবেই যাচ্ছে বাগানের মধ্যে, যেখানে রয়েছে শত শত হাজার হাজার খেজুর গাছ। ওয়াও, খেজুর আসছে গাছে। এখানে খেজুর বিক্রিও হয়। খেজুর গাছের মধ্যে কবুতর বসেছে, কবুতর। আসলে দেখো তো এখানে খেজুর এটা আছে নাকি?
এই খেজুর যদি পাই রে ভাই, যত টিয়া লাগে।
দেখো না আছে নাকি? একমাত্র তুমিই জানো খেজুরের স্বাদ। খেজুর এখানে একটা দোকান আছে যেখানে খেজুর বিক্রি হচ্ছে।
এটা তো পাকিস্তানি।
হুম, দেখো তো এটার মধ্যে কোনটা সে খেজুর?
হুম, এনে খেজুর নাই।
এটা কি খেজুর ভাই? হ্যাঁ ভাই, এটা কি খেজুর, কি নাম এটা?
भाई अंबर है, अंबर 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 है ये।
আম্বার। কত কেজি? কত টাকা কেজি?
ये पचास का किलो है भाई, पचास रियाल किलो।
জি।
আচ্ছা, ওই যে পুরো আজোয়াটা খেজুরটা আছে, যে খেজুরটা এখানে।